প্রিয় ভাইয়েরা আমার, সূরা বাকারার দিকে তাকান, হুদাল্লিল মুত্তাকিন। এরপরের আয়াতে আসেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা ইউমিনুনা, যারা ঈমান আনে, বিল গায়ব, গায়বের প্রতি, অদৃশ্যের প্রতি। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহকে আমরা দেখি নাই, না দেখে কিন্তু আমরা বিশ্বাস করেছি আল্লাহ আছে, আল্লাহ এক অদ্বিতীয়, তিনাকে কেউ সৃষ্টি করে নাই, তার মাধ্যমে কিন্তু আমরা সৃষ্টি হয়েছি, তার হাত দ্বারা। এই যে চেহারাটা দেখতে পাচ্ছেন, আল্লাহ নিজ হাতে আপনার আমার চেহারা কিন্তু বানিয়েছে, আর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা বানিয়েছেন। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, এই যে গায়বের প্রতি আমরা বিশ্বাস করেছি, অদৃশ্যের প্রতি আমরা বিশ্বাস করেছি, কখনো কি একটাবার চিন্তা করেছি এই গায়েব সম্পর্কে আমাদের কিছু জ্ঞান আছে কিনা? পাঁচটা জ্ঞান আমার আপনার মধ্যে নাই, কোনো মানুষের নাই, কোনো জীব জন্তুর নাই, কোনো পীরের নাই, কোনো আলেমের নাই, কোনো হাফেজের নাই, কোনো ওলির নাই, কোনো নবীর নাই, কোনো রসুলের নাই, গোটা বিশ্বে এমনকি কোনো ফেরেশতারও এই পাঁচটা জ্ঞান নাই। শুধুমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে পাঁচটা গায়েবের খবর আছে, কোনো মানুষের কাছে নাই। প্রিয় ভাইরা আমার, আমরা ওর বলে থাকি হৌত মৌত রিজিক দৌলত, এটা সাইডটা হলো মানুষের কাছে না, আল্লাহর কাছে। প্রিয় ভাই, এটা হলো বানানো কথা, এটা হলো বানানো কথা। সলিড কথা হলো কোরআনে। কোরআনের দিকে আসেন, আপনি ক্লিয়ার কথা পাবেন। আমরা অনেক কথা শুনেছি, হৌত মৌত রিজিক দৌলত, এটা হলো আল্লাহর হাতে, এটা বানানো কথা, কিন্তু মূল কথা হলো আল্লাহর কোরআনে। একুশ নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠার শেষের আয়াত, অর্থাৎ সূরা লোকমানের চৌত্রিশ নাম্বার আয়াত, সূরাটির আয়াতই আছে চৌত্রিশটা, তার সর্বশেষ আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আয়াতের ভেতরে আল্লাহ পাক পাঁচটা গায়েবের খবর নিজের হাতে রেখেছেন, কোন মানুষের কাছে আল্লাহ তাআলা ছেড়ে দেয় নাই। এক নম্বরে হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের জ্ঞান। কিয়ামত কখন হবে কেউ কি জানে? কিয়ামতের নিদর্শন আপনাকে আমি বলতে পারি, কেউ কেউ বলতে পারে, আলেম ওলামারা বলতে পারে, যারা কিয়ামতের নিদর্শন সম্পর্কে জানে তারা বলতে পারবে, কিন্তু কিয়ামত কখনো হবে, কোন দিন হবে, কোন অবস্থায় হবে, একমাত্র জানে কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ জানে না।
এরপর ওয়াইনাজিলুল গাইস, বৃষ্টি কখন কোথায় কতটুকু হবে, কত ফোঁটা হবে, মানুষ কি বলতে পারবে? মেঘ লাগাইছে, আমরা ধারণা করি বৃষ্টি এখনই নামবে, মেঘ কালো হয়ে গেছে, আমরা মনে করি এখনই ঝড় নেমে আসবে, কিন্তু মেঘ লাগাইছে কিছুক্ষণের মধ্যে পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার করেন কে? জোরে বলেন কে? খারাপ লাগতেছে আপনাদের? প্রিয় ভাইরা আমার, এই যে আমরা বোঝাচ্ছিলাম বৃষ্টি কখন কোথায় কতটুকু প্রয়োজন, এই জ্ঞানটা আমার আল্লাহর আছে, কোনো মানুষের মধ্যে নাই, কোনো মাখলুকের মধ্যে নাই, একমাত্র শুধুমাত্র আল্লাহর কাছে রয়েছে। এরপর তিন নম্বরে ওয়া'লামু মা ফিল আরহাম, মায়ের গর্ভের ভেতরে রেহেমের ভেতরে কি আছে কেউ জানে না, কিন্তু ছয় মাস যাওয়ার পরে আলট্রাসোনোগ্রাম করার পরে আমরা বুঝতে পারি ছেলে আছে না মেয়ে আছে, একটা আছে না দুইটা আছে, আমরা দেখতে পাই, বুঝতে পারি আলট্রাসোনোগ্রামের মাধ্যমে। কিন্তু একটা বার খেয়াল করেন যে ভ্রূণ অবস্থায় পেটের ভিতরে ঢোকে, তখন কেউ কি বলতে পারবে কয়টা আছে? আবার বুঝলাম ছেলে আছে না মেয়ে আছে, এটা দেখতে পারলেন, কিন্তু ছেলেটা জন্মগ্রহণ করার পরে কালো হবে না ফর্সা হবে, ডাক্তার কি বলতে পারে? ডাক্তার কিন্তু বলতে পারে না, এটাও বলতে পারে না ছেলেটা কানা হবে নাকি চক্ষুষ্মান হবে, এটাও কিন্তু বলতে পারে না, বোবা হবে নাকি কথা সম্পূর্ণ হবে, এটাও বলতে পারে না। বলতে পারেন কি? আল্লাহু আকবার। চার নম্বরে ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গদা, আগামীকাল আপনি আমি কি অর্জন করব, কি উপার্জন করব, ভবিষ্যৎ আগামীকাল সকালবেলা আমি জীবিত থাকতে পারবো কিনা, আমি অটো গাড়ি নিয়ে বের হতে পারবো কিনা, আমি কিয়ামতের মাঠে জান্নাতি মেহমান হতে পারবো কিনা, এইটা আবার কি চিন্তা করেছেন? এই জ্ঞান কি মানুষকে দেওয়া হয়েছে? জ্ঞানটা কার আছে? আল্লাহর কাছে আছে। প্রিয় ভাইরা আমার, পাঁচ নম্বরে বলা হয়েছে কোন জমিনে মানুষের মৃত্যু হবে, কোন প্রাণীর কোন জায়গায় মৃত্যু হবে কেউ জানে না, জানে শুধু আল্লাহ পাক। আপনি জানেন না আপনার মৃত্যু কোথায় গিয়ে হবে। কোন শাশুড়ি যদি তার জামাই বাড়িতে গিয়ে যদি মৃত্যু হয় তাহলে অনেক দুর্নাম হয়, নিজে মেরে ফেলছে, দুর্নাম হয়। একজন আর একজনের বাড়িতে বেড়াতে গিয়ে যদি কেউ মারা যায়, দোষ কিন্তু ওই লোকটার উপরে চাপায় দেওয়া হয়, দোষ কি তার? আল্লাহর ইচ্ছা ওই বাড়িতে গিয়ে তার মৃত্যু হবে। অনেক প্রিয় ভাইয়েরা আছে হজ করতে গিয়ে মারা যায়, হজ করতে গিয়ে মারা যায়, উমরা করতে গিয়ে কত মানুষ হাজিরা মারা যাচ্ছে, তার লেখা ছিল ওই হজ করতে গিয়ে মৃত্যু হবে, দোষ কি হজের? হজের কিন্তু দোষ না, কিন্তু আল্লাহ তাআলা চাইছেন তার ওখানে মৃত্যু হবে, ওখানে মৃত্যু আল্লাহ তাআলা দিয়েছেন। এই পাঁচটা জ্ঞান মানুষের হাতে আল্লাহ তাআলা দেয় নাই, রেখেছেন আল্লাহর হাতে।